হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলেই জানেন 14 তারিখে গেম আপডেট। তো কেউ জানেন না যে ম্যাজিক কিউবে কি বান্ডেল দিব। আমি এখন দেখাচ্ছি, দেখেন ওই যেন কয়েকটা বান্ডেল আছে, এই বান্ডেলগুলো দিব। দেখতে থাকুন, আরো অনেক চেঞ্জ আসতে চলেছে গেমে, নতুন নতুন ইভেন্ট। তো লাস্টে একটি দারুণ সুখবর আছে যে আরেকটা বান্ডেল, এইটাও আসবো ম্যাজিক কিউবে। এখন আমি যেটা দেখাবো সেটা হলো আর্থিক বান্ডেল। এই বান্ডেলটিও সম্ভবত আসার চান্স আছে, তবে এটা ম্যাজিক কিউবের না, এটা হলো যে কোনো একটা ইভেন্টে দিবে, যেখানে আপনার ডায়মন্ড 4 থেকে 5 হাজার লাগতে পারে। তো এটা শিওর না যে আইব, তো দেখা যাক, যদি আসে তাহলে তো আসলোই। তো এটাই ছিল লাস্ট আপডেট ম্যাজিক কিউবের। সামনে আরো ভিডিও পাইলে আপনাদের সামনে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।